আয়রে ভোলা খেয়াল খোলা স্বপন দোলা নাচিয়ে আয়, আয়রে পাগল আবোল তাবোল মত্ত মাদল বাজিয়ে আয়। কবি সুকুমার রায়ের লেখা আবোল তাবোল কবিতাটি দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। নমস্কার বন্ধুরা, খুদেদের পৃথিবীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দিদি আমি পড়তে পারি কিন্তু লিখতে পারি না, এটা একটা সমস্যা। চলো এই সমস্যা সমাধানের জন্য কয়েকটা উপায় বলি। খুব জটিল জটিল উপায় না, কিন্তু খুব সহজ কিছু কথা। দেখো, পড়তে তো হবে, মানে পড়তে পারো যখন, এটা একটা খুব প্লাস পয়েন্ট। আর পড়তে দেখো, পড়তে যদি আমরা না পারি তাহলে আমরা আমাদের ইচ্ছে মতো, এই যেমন আমি কবিতাটা পড়লাম, কখনো কবিতার বই, কখনো গল্পের বই, আবার স্কুলের বইও তো পড়তে হবে। তাই রিডিং পড়তে পারাটা কিন্তু খুব প্রয়োজন। তা তোমরা পড়তে যখন পারো, শুধু লেখার সমস্যা, তাই তো? দেখো, লেখার সমস্যা দূর করার একটাই উপায়, প্রচুর পরিমাণে লেখার অভ্যাস করতে হবে। দেখো, তোমরা পড়তে পারো মানেটা কি? তার মানে তোমরা মানে অক্ষরগুলো চেনো, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ চেনো, বা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ পাশাপাশি বসে তার কি উচ্চারণ হয় সেটাও বুঝ মানে সেটাও জানো, তাই তো পড়তে পারো, না হলে তো পড়তে পারা সম্ভব না। এবার যদি বলো লিখতে পারো না, তাহলে বলবো বন্ধুরা যে তোমরা লেখাটা অভ্যাস করো। যেমন সেটা অ আ ক অ আ হ্রস্ব দীর্ঘই হোক বা ক খ গ ঘই হোক, এগুলো তোমরা বেশি করে লেখা অভ্যাস করো। এরপর তোমরা এই বর্ণ লেখা বা সরি বর্ণ বর্ণগুলো প্রথমে লিখবে, তারপরে দুটো বর্ণ পাশাপাশি বসে যে শব্দগুলো হয় সেগুলো লেখা অভ্যাস করো। এরপর এক একটা লাইন বই দেখে দেখে লেখা অভ্যাস করো। আমি প্রথমেই বলবো না না দেখে লেখো, আমি বলবো প্রথমে যে কোনো বই, সেটা গল্পের বই হোক, সেটা তোমার স্কুলের কোনো পড়ার বই হোক, যাই হোক, তুমি দেখে দেখে খাতায় লেখাটা অভ্যাস করো। বই তুমি যখন পড়তে পারো তার মানে বুঝতেই পারবে, এবার সেইটা দেখে দেখে খাতার মধ্যে লেখাটা অভ্যাস করো। লেখার অভ্যাসই একমাত্র তোমাকে লিখতে সক্ষম করবে। প্রচুর পরিমাণে লেখাটা প্র্যাকটিস করো, দেখো লিখতে কিন্তু অবশ্যই পারবে। পড়তে যখন পেরে গেছো, সেই বর্ণগুলো, সেই শব্দগুলো, সেই বাক্যগুলো প্রথমে বই দেখে দেখে, বিভিন্ন বই থেকে বিভিন্ন লাইন তুলে মাঝে মধ্যেই কিন্তু লেখার অভ্যাসটা চালিয়ে যাও। লিখতে লিখতেই একদিন দেখবে খুব ভালোভাবে লিখতে শিখে গেছো। ঠিক আছে বন্ধুরা, তাহলে ওই যে বললাম লিখতে মানে লেখাটা খুব অভ্যাস করতে হবে, প্রচুর পরিমাণে লিখতে হবে, তাহলেই লিখতে পেরে যাবে। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করো আর তোমার বন্ধু বা পরিচিতদের সাথে ভিডিওটা শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।